কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আজকে মরিচের বেচা কেনা কেমন চলতেছে?
তেমন ভালো না, দাম কম।
দাম কম। আজকে কোন কোন জায়গার মরিচ বিক্রি করতেছেন?
এলে সিলেটে।
সিলেটের?
সিলেটে।
আপনার কাছে যে এই পাশে যে বোম্বাই মরিচগুলো আছে, এই মরিচটা কোন জায়গার? সিলেটের না এটা?
এটাও সিলেটের।
সিলেটের। এটা আজকে কেজি কত করে বিক্রি হচ্ছে?
200 টাকা।
হ্যাঁ, 200।
200।
চাহিদা কেমন আছে মরিচের এখন?
চাহিদা আছে।
চাহিদা আছে?
হ্যাঁ।
আগে থেকে দাম কি কমতি নাকি না বাড়তির দিকে?
আগের চেয়ে এর কমছে।
কমতি?
কমতি।
আরো কমবে নাকি?
আর কমবে না, না আর কমবে না, এই লেভেলে থাকবে।
আচ্ছা, আপনার পাশে যে আরেকটা আছে, এটা কোন জায়গার?
এটাও হরিপুর।
হরিপুর। এটা কত করে কেজি?
এটা কেজি 200।
200। এইটা চাহিদা কেমন এই ছোটগুলো? এটা তো একটু ছোট।
এটা ছোট হয়ে জিনিস।
এইটা?
এটা 150।
100?
150।
150। চলে ভালো।
100, 100, 100।
এটা কত? 100?
100।
এটা কেজি 100 টাকা।
হ্যাঁ, আরো কমবে।